বিয়ের সিজন চলছে, আর বিয়ের সিজনে বিয়েতে পাওয়া এত জিনিসপত্র কোথায় রাখবেন সেটা কি ভেবেছেন? তাহলে চলে আসতে হবে মার্লিন হোমল্যান্ড মলের হোম টাউনে। সেখানের এই wardrobe কালেকশন কিন্তু দেখার মতন। কি কি wardrobe রয়েছে, কত দামের থেকে শুরু, সব কিছু আপনাদের জানাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের একটা নতুন পর্ব নিয়ে আজকে আমি শ্রেয়া চলে এসেছি এইখানে, যেখানে দেখাবো বিভিন্ন ধরনের wardrobe. তাহলে আর দেরি না করে চলুন শুরু করে ফেলি। এই wardrobe, এই হচ্ছে ওয়ার্ড্রপের ভেতরে স্পেস, মানে এখানে হ্যাঙ্গিংও রয়েছে, আবার এমনিও আপনি রাখতে পারবেন। আবার এই রয়েছে যে আলাদা করে একটা লকার, ফিনিশিংও ভীষণ সুন্দর। এইটার দাম রয়েছে 29,900। এখানেও কিন্তু একটা দুর্দান্ত wardrobe রয়েছে, এটাও 3 ডোর এবং ফিনিশিংটা অসাধারণ। প্রত্যেকটা এটারও সেম খোলা যাচ্ছে। এখানে রয়েছে আবার আলাদা করে লকার, এখানে রয়েছে প্রচুর স্টোরেজ, এখানেও কিন্তু রয়েছে স্পেস, হ্যাঙ্গিং এবং আলাদা। এবং এখানে প্রত্যেকটা জায়গায় হোম টাউনে আপনি যদি আসেন তাহলে কিন্তু একসাথে পুরোটাই পেয়ে যাবেন। যেমন এই যে সেটিংটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে wardrobe, এই পাশে রয়েছে বেড এবং এই পাশে রয়েছে নাইট স্ট্যান্ড, টেবিল এবং আদার্স জিনিসপত্র, পুরোটাই থাকছে একসঙ্গে। আরেকটা দুর্দান্ত wardrobe আপনাদের দেখাচ্ছি। ডিজাইনটা দেখলেই মনে হচ্ছে যে যদি সুন্দর করে ঘর সাজাতে চান তাহলে, বা যদি আপনার স্পেসটা অনেকটা বড় থাকে তাহলে কিন্তু এইরকম একটা wardrobe নিতেই পারেন। এখানেও কিন্তু সেম প্রচুর স্পেস, আর ফিনিশিংগুলো দেখুন, একটা মডার্ন লুকও রয়েছে যেটা এখন খুব চলছে, যেটাকে বলে ফিউচারিস্টিক লুক। এই হচ্ছে wardrobe. আরেকটা wardrobe দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে উইথ মিরর, এই পাশে রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এই দিকে রয়েছে আরও একটা, যেটাকে বলছে 3 ডোর wardrobe. প্রত্যেকটারই ফিনিশিং দুর্দান্ত। এইটার যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে কালার তো রয়েছেই, যেরকম ওয়ার্ড্রপের কালার হয় এবং ফিনিশিং, তবে সেটাকে আরেকটু মডার্ন লুক দেওয়ার জন্য এই দেখুন নিচে সুন্দর দুটো ড্রয়ার রয়েছে। আরও একটা wardrobe, ভীষণ স্পেশিয়াস। এটাও 3 ডোর। এখানে আবার একটা খুব সুন্দর করে একটা আলাদা লকারের জায়গা দেওয়া রয়েছে, দেখুন এই যে। আবার রয়েছে পুরো এই স্পেসটা, যেখানে আপনি হ্যাঙ্গিংও রাখতে পারছেন, আবার আলাদা করে রাখার জায়গাও রয়েছে ভাঁজ করে।
Wardrobe আমাদের ইঞ্জিনিয়ার্ড উডেরই রয়েছে। তার এবার ইঞ্জিনিয়ার্ড উডের মধ্যে পার্টিকেল বোর্ডও হয়, এমডিএফও হয়। একদম স্টার্টিংয়ের যে প্রোডাক্টগুলো সেগুলো পার্টিকেল বোর্ড দিয়েই তৈরি বেসিক্যালি, আর একটু প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো এমডিএফের তৈরি।
এটাও রয়েছে 4 ডোর এবং ভীষণ বড় স্পেশিয়াস জায়গার জন্য কিন্তু একদম পারফেক্ট। এই হচ্ছে 4 ডোর wardrobe. তাহলে ওয়ার্ড্রপের বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের দেখালাম। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কোথায় পাওয়া যাবে সেটা বলে দিই, চলে আসতে হবে মার্লিন হোমল্যান্ড মলের হোম টাউন স্টোরে। এবং এই রকম আরও কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।